আহ বৃষ্টি হচ্ছে। বা বৃষ্টি হচ্ছে বাইরে।
সুন্দর সুন্দর রেডি চলছে, রেডি। তুই কোন পাঞ্জাবিটা পরবে?
যে কোনো একটা, যে কোনো এই লালটাই।
যেটা হোক মানে কেন গো, ওইটা পরো না, ওইটা কোনোদিন পরো না, কিন্তু ওটা বড় হবে কিনা জানি না।
আচ্ছা ঠিক আছে, ওটাই করো। বাবু দেখে এসো, যাও ঠাকুর ঘরে।
হ্যাঁ।
মায়ের ফোনটা থেকে কর।
এখন তো
আমার ফোনটা উপরেই যাচ্ছে।
বলো ডিলিট, দাঁড়া যাচ্ছি, দাঁড়া ডিলিট করবো।
Hi friends, good morning. তো গুড মর্নিং বলছি, এখন বাজে নটা। তো হ্যাঁ, আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে জানাই হ্যাপি গণেশ চতুর্থী। তো সবার বাড়িতে পুজো না হলেও কিছু কিছু জনের বাড়িতে পুজো হয়। গণেশ পুজোটা সবার বাড়িতে হয় না অবশ্য, আমাদেরও সবসময় হতো না। আগের বছর থেকে শুরু করেছি গণেশ পুজোটা। তো এবছরও ছোট্ট করে নিজের মতো করে Ganesh pujo করবো। তবে হ্যাঁ, আমি নিজে পুজো করছি না, ব্রাহ্মণ মশাই আসবেন। তো যাই হোক, এই যে আমি ফলটা কাটতে বসেছি, সকাল থেকে সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার ফলটা কাটবো, আর বাকি যা জোগাড় যন্ত্র করতে হয় সেগুলো জাস্ট একটু একটু করে রেডি করব। হুম তো সাতটার সময় ঠাকুরমশাই আসার কথা ছিল, ফোন করে বললো ভীষণ বৃষ্টি হচ্ছে, আসতে পারছি না। এখানে কিন্তু এক বিন্দুও বৃষ্টি নেই। তো যাই হোক, তো বসে বসে ভাবলাম না রেডি করেই নিই। বসে না মানে জাস্ট আস্তে আস্তে নিজে রেডি হচ্ছিলাম। অন্য সময় কি হয় তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হই, এরকম একটা ব্যাপার থাকে। তো আজকে সকাল থেকে সত্যি কথা বলতে অনেক ভোরে যেহেতু উঠে গেছি, তো তাড়াহুড়োটা খুব একটা করতে হয়নি। তো যাই হোক, আমি কাটাকুটি করে সব রেডি করে নিই, আর মাঝে মধ্যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে থাকবো কেমন পুজো হচ্ছে কি করছে। তো চলো এখনকার মতো বাই, কারণ আমি এগুলো কাটাকুটি করে বাকি কাজগুলো সারবো। আর মেয়েকে যেহেতু মিস্টার পড়াচ্ছে, তো কি বলতো ভিডিও ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই। তো তার জন্য নিজেকে ধরে ধরে যদি আমি কাজ করতে যাই না, বহুত দেরি হয়ে যাবে। তাই ওকে চলো। তো দেখো খানিকক্ষণ পরেই ঠাকুরমশাই চলে এসছেন। আসার পরে এই যে ঠাকুর রেডি করার, ঘট রেডি করা সব রেডি হয়ে গেছে। আমারও এই পাশে দেখো পুজোর জন্য ফল কাটা থেকে শুরু করে নৈবেদ্য সাজানো সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে পুজোর জন্য। তো এইবার পুজো শুরু হবে।
আমাদের।
প্রচুর প্রচুর।
আমার মাসির ঘরে উই আছে, সবুজ রঙের।
ওটা ওই পোকা সবুজ রঙের হয়নি, মাথাগুলো একটু হলদে হলদে ছোট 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 পোকা গাছ ঠোকরায় ওই
হুম, নিচে ফেলবে না, প্যাকেটের মধ্যে ফেলো।
না, আমার বই কোনোদিন খাইনি আমার।
যেটা বাদলা পোকা বড় হলে বাদলা পোকা হয়, বাদলা পোকা জানিস?
হ্যাঁ,
সেই বাদলা পোকাগুলো ছোট অবস্থায় উই থাকে, যখন পাখা হয়ে যায় তখনই ওরা উড়ে যায়, ওটাই উই.
আমাদের স্কুলে পাতলা পোকা।
বাদলা পোকা আছে, উই আছে।
দেশলাই নেই না,
তুমি ওটা জ্বালাও না,
ওই তো লাইটার ছিল তো আপনার কাছে।
লাইটারের থেকে দেশলাইটা ভালো হয় না।
ওটা দিয়ে দাও, এবার হয়ে যাবে, ফচফচ করে চলে যাবে। ফু দাও, একটু ফু দাও, হাওয়া দাও।
না না না, ফু দেওয়া যাবে না,
হ্যাঁ, হাওয়া হাওয়া হাওয়া।
হ্যাঁ, ফু দেওয়া যাবে না,
হুম
ফু দিতে না এঁঠো হয়ে যায়।
হুম, এখানে একটা পাখা থাকলে খুব ভালো হতো।
এগুলো বাচ্চাদের
পাখা তো ছিল, আমাকে বলে নিশ্চয়ই পাখা।
পাখা একটা ছিল রে, ঠামার কাছ থেকে নিয়ে আয় পাখা।
পাখা দেওয়া মানে অবস্থা খারাপ। পাখা।
হ্যাঁ ওখানে আছে, যা চলে যা পাখাটা।
তার দরকার নেই।
ওই নিয়ে আসতে বলো, নিয়ে আসতে বলো।
আরে ওটা লাগবে রে বাবা।
আমি একবার
আচ্ছা আরম্ভ করছি। হ্যাঁ,
হ্যাঁ।
করবো তিরিং তিরিং।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ঘন্টাটা কোথায় দিলাম? ঘন্টাটা দিন আমার থেকে।
বাবা, একবার শুরু করতে হবে আমার কাজ।
ঘন্টাটা আপনার পিছনের দিকে দেখুন আছে মনে হয়।
ও হ্যাঁ, পেছনে আছে।
যখন তুমি ঘন্টি বাজাবে তখন আমি ডিং টিং টিং।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি পাদারবিন্দ পরম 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 পাদः ওম নিত্যং সর্বশাস্ত্রী বাসে নমঃ। পরম পদং পবিত্র পবিত্র বা সর্ববাসনস্তর পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি।
থাকা যাচ্ছে না, কাজল পুরো কি অবস্থা। পুজো প্রায় হয়ে আসছে, হোম হোম হচ্ছে, আমি আর থাকতে পারছি না।